মহিদিন রনি কিন্তু এই মুহূর্তে মহিদিন রনি কিন্তু পুলিশ পিড়াচ্ছে পুলিশ কিন্তু দেখছেন পুলিশ কিন্তু ফিরাচ্ছে কিন্তু মহিদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে এমনকি আরো পুলিশ সদস্যরা কিন্তু পিটানোর জন্য কিন্তু সামনে দিক অগ্রসর হচ্ছে পুলিশ কিন্তু পুলিশ কিন্তু ফেরাতে পারছে না একজন আরেকজনকে মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে মহুদ্দিন রনিকে কিন্তু ঠিক একদম